নমস্কার, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, মা রাজ রাজেশ্বরী মা নম শিবায় নম, হর হর মহাদেব। আজকে যে প্রোগ্রামটা করছি আমি, চোদ্দোশো বত্রিশ সালে বৈশাখ মাসে প্রথম অমাবস্যা, অর্থাৎ অমাবস্যার মাহাত্ম্যটা কি, চলুন অমাবস্যার মাহাত্ম্য সম্পর্কে একটু আলোচনা বিশদ করি। দেখুন, প্রত্যেকের জীবনে গ্রহ, নক্ষত্র, দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, রাহু গোচরে, কেতু গোচরে থাকে। মাঙ্গলিক, কালসর্প, ভৌমদোষ, সাড়ে সাতি, বীজ যোগ, গ্রহণ দোষ, দারিদ্র যোগ থাকে। প্রতিকারও পড়তে হয়, রত্ন পড়তে হয়। রত্ন হচ্ছে আমাদের একটা বিশাল মোক্ষম কাজ করে। কিন্তু আমি এতটা বছর জ্যোতিষ জগতে আছি, আমি কি বলি যে যজ্ঞ করুন, যজ্ঞের মাধ্যমে যে মাহাত্ম্যটা পাওয়া যায়। যজ্ঞটা কেন? যজ্ঞ আমরা একটা হবন যজ্ঞ বলি, যেটা হচ্ছে যজ্ঞের হবন যজ্ঞ। যখন নাম গোত্র দিয়ে পবিত্র বেদ মন্ত্র উচ্চারণে সনাতন ধর্মশাস্ত্র অনুযায়ী চোদ্দোশো বত্রিশ সালে সাতাশে এপ্রিল বৈশাখ মাসে রবিবার যুক্ত, যখন আমি আপনি যখন অমাবস্যায় যজ্ঞে আহুতিটা দেবেন, এই তাপপ্রবাহ বৈশাখ মাসে ওই যে যজ্ঞের যে আহুতিটা আপনি নিচ্ছেন, তার যে একটা বিশাল অসাধারণ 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 সাফল্য। ধরা যাক কালসর্প যোগ কারো আছে, ছকে দেখা যাচ্ছে পরপর পাঁচটা ঘর ফাঁকা মনে পূর্ণ কালসর্প দোষ। তাহলে কালসর্প কি? রাহু এবং কেতু। তাহলে রাহু আর কেতু প্রতিকার করতে হয়। কিন্তু আপনি যদি কালসর্প যোগ যোগ যোগ্য করেন, আমার অনেক ভক্ত আছে, অনেক আমার শুভানুধ্যায়ী আছে, তারা বলেছে বাবা আমরা অমুক জায়গায় একটা কালসর্প দোষ যোগ্য করে কাটিয়ে দিয়েছি, খুব ভালো। যাদের মাঙ্গলিক আছে, লগ্নে মঙ্গল, চতুর্থে মঙ্গল, সপ্তমে মঙ্গল, অষ্টমে মঙ্গল, বারোতম ঘরে যাদের মাঙ্গলিক, সেটাকে বলে প্রবল মাঙ্গলিক। এবারে মাঙ্গলিক থাকার কি কি কতটা ক্ষতি করতে পারে? বিবাহতে প্রচণ্ড বাধা হবে, একাধিকবার যোগাযোগ আসবে, বিয়ে বাধাপ্রাপ্ত হবে এবং পরবর্তী বিবাহের পরও কিন্তু দাম্পত্যের একটা অঘটন ঘটে। কেন না মাঙ্গলিকের জন্য। এটা কিন্তু মাঙ্গলিক দোষ কাটাতে হয়। আচ্ছা, যাদের ধরুন দারিদ্র যোগ আছে, রবি এবং শুক্র দারিদ্র যোগ, তা সে কি সারাটা বছর দারিদ্র যোগ নিয়েই বহন করে থাকবে? মোটেই সম্ভব না। তাকে তো একটা জায়গায় রাস্তা বেরিয়ে আসতে হবে। তখন একটা দারিদ্র যোগের একটা যোগ্য করতে হয়। যাদের সাড়ে সাতি চলছে, কিছু গ্রহ নক্ষত্র রাশি অনুযায়ী আমার প্রোগ্রামে আপনারা দেখেছেন যে শনি সাড়ে সাতি কতটা ভয়ঙ্কর, কতটা ক্ষতি করতে পারে, আবার কতটা বিরাট বড় জায়গায় নিয়ে যেতে পারে। তাহলে শনি সাড়ে সাতির একটা যোগ্য করাতে হবে। দিনটা কবে দিন? সাতাশে এপ্রিল চোদ্দোশো বত্রিশ সালে একদম বৈশাখী মাসে প্রথম অমাবস্যা।
তাহলে প্রথম অমাবস্যায় যদি আপনি কাজটা করেন, যেহেতু আমার বাড়ি বেহালা নিজ শিলপাড়া নিজ মন্দিরে করছি রবিবার, ওই দিন সবারই ছুটি আছে রবিবার, সবাই সশরীরে আসতেও পারবে। এবারে দোকান ধরা যাক সরাসরি কেউ আসতে পারছে না, কারো ব্যবসা আছে, কারো কর্ম আছে, কারো চাকুরি আছে, বা কারো ছুটি নেই, অনেক কিছু ব্যাপার আছে, শারীরিক একটা সমস্যা আছে, ঠিক আছে, চেম্বারে এসে নাম গোত্র ফটো দিয়ে যাবেন। এবার নাম গোত্র ফটো দিয়ে আমি যজ্ঞ করে যে মূল্যবান জিনিসটা আমি তৈরি করব যজ্ঞের মাধ্যমে, সেটা আমি পরে আবার পরে কোনো চেম্বারের সুবিধা হলে আপনারা এসে নিয়ে চলে যাবেন। যাদের শারীরিক, আমি দেখেছি অনেক ষাট পঁয়ষট্টি বছর বয়স মানুষ আছে, শরীর ভালো যাচ্ছে না, কিন্তু বলছে আমার কাজ করার প্রচণ্ড প্রচণ্ড প্রবল ইচ্ছা আছে, কিন্তু শরীরটা ভালো যাচ্ছে না। এই যজ্ঞে যদি একটা বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে রবিবার যুক্ত অমাবস্যা যজ্ঞে ইংরাজি সাতাশে এপ্রিল রবিবার যদি একটা মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করেন, দেখবেন অনেক শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আমাদের জ্যোতিষ জগতে অনেকেই দেখবেন অনেকেই প্রোগ্রাম করে বলছে যজ্ঞ কি, তন্ত্র কি। আরে আমাদের কথা না, এটা পূর্বপুরুষ আজ থেকে এত বছর ধরে যজ্ঞ পুজো পাঠের একটা প্রচলিত আছে। এই যে আগামী যে গত কয়েক পয়লা বৈশাখ গেল, দক্ষিণেশ্বর, কালীঘাট, তারাপীঠ, কামাখ্যাধামে লক্ষ লক্ষ মানুষের সমাগম। কিসের মাকে? যে ওই দিন দর্শন, তারকনাথের বলুন, তারকেশ্বরে বলুন, যে আমরা সারা বছর যাতে সুখ শান্তি সমৃদ্ধি সৌভাগ্য ভালো থাকে, পরিবার যাতে ভালো থাকে, শান্তি যাতে বজায় থাকে, তার জন্যই তো মায়ের কাছে আমরা অঞ্জলি দিই, পুজো দিই। তা পুজো যজ্ঞের একটা মাহাত্ম্য নেই? একজনের সাথে একজনের তীব্র একটা বিশাল দ্বন্দ্ব চলছে, একটা গুপ্ত শত্রুতা চলছে, একটা বগলামুখী যজ্ঞ, মা বগলামুখী। আমি বলেছিলাম যে আমি এই সাতাশে এপ্রিল বৈশাখ মাসে কি কি কাজ করব, তার কাজটা আপনাদের সাথে আমি তুলে ধরছি। এই যে বগলামুখী, যাদের প্রচণ্ড শত্রু, প্রচণ্ড ক্ষয়ক্ষতি করছে, শত্রুর মোকাবিলা করতে পারছেন না, আমি তো ঘরোয়া টোটকা অনেক কিছু বলে দিয়েছি, সবাই করছে, কিন্তু যদি একটা বগলামুখী যজ্ঞ করতে পারেন, নাম গোত্র দিয়ে যে শত্রুর আপনার ক্ষতি করছে তার যদি মুখমণ্ডলটা মনে করেন, দেখুন কিছু তন্ত্রের কথা আছে, সেটা সব কথা বলা যায় না, গোপন রাখতে হয়। তন্ত্র মনে কিছু গোপন গুপ্ত কিছু বিদ্যা এগুলো রাখতে হয়, সব কথা বলা যায় না। অতএব আমি যখন কাজ করবে দেখবেন আমার কাজে যারা সব যারা আসে দেখে, আমি আড়ালে কানে কানে দিয়ে মন্ত্র দিয়ে কথা বলি, জোরে আমি বলি না। কেন? যাদের গুপ্ত কিছু কাজ আছে, একজন একজনকে চিনে। আমার বাড়িতে অনেকেই অনেক অনেকে এসে চিনে গেছে, বলে বাবা আপনার তো বাড়িতে উনি যায়, আমি কিচ্ছু অসুবিধা নেই, তোমার কাজটা তুমি করবে, কেউ জানবে না, চুপি চুপি কাজটা করে দেবো। তা এই যে একটা বগলামুখী যজ্ঞ, শনি সাড়ে সাতি যজ্ঞ, কালসর্পদোষ যজ্ঞ, দারিদ্র যোগ যজ্ঞ এবং মহামৃত্যুঞ্জয় যজ্ঞ, ব্যবসা করছেন, টাকা ধরে রাখতে পারছেন না, আয়ের চেয়ে ব্যয় বেশি, অর্থ ধরে রাখতে পারছেন না, একটা ধনদা ভাগ্যলক্ষ্মী যদি কবচ তৈরি করতে পারেন। এবং শুধু এটা বলবো, যে সাতাশে এপ্রিল যজ্ঞটা করবেন, আবার তার দুদিন পরে কিন্তু শুভ অক্ষয় তৃতীয়া। অনেকেই সব খাতা আমার ওই দিন বাড়িতে নিয়ে আসবে মন্দিরে, আমার মন্দিরে, যে বাবা অক্ষয় অক্ষয় তৃতীয়ার খাতা কিন্তু আপনাকে পুজো করে দিতে হবে। আমি সব হালখাতা ওই দিন অক্ষয় তৃতীয়ার আগের দিন আমি অমাবস্যার দিন সব পুজো করে দেবো। যারা ব্যবসার সাথে যুক্ত, প্রচুর আমার আমতলা থেকে আসবে, আমার তারকেশ্বর থেকে আসবে, আমার মেচেদা থেকে আসবে, প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ আমার কাছে আসে, খাতা নিয়ে আসবে। আমি সব ওই দিন পুজো পাঠ করে হালখাতা যেটা যেটা গণেশ লক্ষ্মী গণেশের পুজোর নিয়ম সেটা আমি অমাবস্যার দিন করে দেবো। এবং দেখুন, প্রত্যেকের জন্য বলি, ভাগ্য চেষ্টা, ভাগ্য প্লাস চেষ্টা আপনাকে রাখতে হবে। ভাগ্যকে নিয়ে সবসময় থাকলে আপনার চেষ্টাটা আপনাকে করতে হবে। মনে কোনো নেগেটিভ চলবে না, সবসময় পজিটিভ রাখতে হবে। আজকে হচ্ছে না, ওয়েট করুন, দুদিন ওয়েট করুন, কুড়ি দিন ওয়েট করুন, দেখবেন আপনি একদিন সাফল্য আপনাকে পেতেই হবে। সবসময় নেগেটিভ করলে হবে না, পজিটিভ আনতে হবে। এই যে আজকে অনেক গার্জেন এসে সব সন্তান সন্ততিদের পড়াশোনা, এই বিদ্যা বুদ্ধি, এই নানান রকম নানান চলছে, কথা শুনছে না, রাগ হয়ে যাচ্ছে, পড়াশোনায় মনোযোগ দিতে পারছে না। আর মা এত চিন্তা করবে না, একটু বাচ্চা ছেলে একটু জেদ রাগ থাকবেই, হ্যাঁ ওভারঅল যেটা অতিরিক্ত যাতে না হয় তার জন্য একটা পুজো পাঠ হোম যজ্ঞ। তা আমি প্রত্যেকের জন্যই বলছি, দেখতে পাচ্ছেন বাংলা চোদ্দোশো বত্রিশ সাল সাতাশে এপ্রিল, ইংরাজি সাতাশে এপ্রিল, বাংলা চোদ্দোশো বত্রিশ সাল রবিবার, বৈশাখী অমাবস্যা, অর্থাৎ বছরের চোদ্দোশো বত্রিশ সালে প্রথম অমাবস্যা। এই দিন নিজ নাম গোত্র দিয়ে যার যা সমস্যা সে সমস্যাটা শুধু আমাকে বলবেন চেম্বারে এসে, সেই মতো বসে আমি কাজটা করে দেবো। যারা দূর দূরান্ত থেকে আসতে পারবে তাদের আমার থাকা খাওয়ার এখানে সব ব্যবস্থা থাকবে, এবং যারা আসতে পারবে না তারা ইতিপূর্বে আগে চেম্বারে এসে নাম গোত্র ফটো দিয়ে যাবে। দেখবেন অনেক দিন অনেকেই একটা প্রেম ভালোবাসা একটা সুন্দর সম্পর্ক, তার একটা বশীকরণ ক্রিয়া করতে হয়। বশীকরণের নেই, বশীকরণটা কি আমার তৈরি? না, নিশ্চয়ই না। বশীকরণ অনেক অনেক বছরের তৈরি। তা একটা বশীকরণ যদি ক্রিয়া যদি আপনি যজ্ঞের মাধ্যমে করতে পারেন, দেখবে আপনার মনোবাসনা পূর্ণ হবেই হবেই হবেই। অর্থ, বিদ্যা, বুদ্ধি, স্বাস্থ্য, শরীর, মানসিক, কর্মকেন্দ্রিক দেখবে কর্মে প্রচণ্ড ডিস্টার্ব চলছে, হওয়া কাজে বাধা, আয়ের চেয়ে ব্যয় বেশি, অর্থ ধরে রাখতে পারছে না, মান সম্মান হানি হয়ে যাচ্ছে, মানসিক ডিপ্রেশনে চলে যাচ্ছে। আপনি একজনের সাথে খুব ভালো কথা বলছিলেন, এমন একটা কথা বললেন যে কথাটা তিক্ততা এসে গেল, প্রাপ্তি যোগ পাচ্ছেন না, প্রাপ্তি পাচ্ছেন না, একটা ভূমি ভূমি নিয়ে একটা আইনি ঝামেলা চলছে, সম্পত্তিগত নিয়ে আইনি ঝামেলা চলছে, তার জন্য বাস্তুর কাজ করতে হয়।
তাই এই যে প্রোগ্রামটা করলাম যে অমাবস্যার মাহাত্ম্যটা কি, অমাবস্যা একটা বিশাল মাহাত্ম্য। এই অমাবস্যার মাহাত্ম্য যদি আপনি কাজ করতে পারেন সঠিক নিয়মে, সঠিক প্রথা অনুযায়ী এবং সেই নিয়ম নিষ্ঠা অনুযায়ী, যেটা আমি বারবার বলেছি। দেখুন, একজনের বুধ খারাপ, রবি খারাপ, মঙ্গল খারাপ, কেতু খারাপ, রাহু খারাপ, চন্দ্র খারাপ, স্টোন পড়তেই পারে। কেন স্টোন আমি বারবার বলেছি যে বিজ্ঞান যদি আমি বলি, বিজ্ঞানের সাথে একটা রবি, এই যে চুনি যে ধারণ করে, একটা যে সূর্যের সাথে কসমেটিক পাওয়ার, এই যে পাওয়ারটা, রেটা পাওয়া যায়, এতে অনেক ভাইব্রেশন বাড়ায়। কিন্তু এই মুহূর্তে পড়তে পারছেন না, তার জন্য একটা যোগ্য, তার জন্য পুজো পাঠ, তার জন্য আপনার কিছু নিয়ম নীতি মানতে হবে। ডাক্তার শরীর সারা শরীর স্বাস্থ্য খারাপ হলে ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, আইনি ঝামেলা হলে একজন আইনজ্ঞ পরামর্শ নিতে হবে। তার সাথেও আপনাকে অ্যাস্ট্রোলজিটাও মানতে হবে যে কোন ছকের জন্য আমি বা কোন দোষার জন্য আমার সন্তান ক্ষেত্রে বাধা, কোন দোষার জন্য আমার আইনি ঝামেলাটা হচ্ছে, কোন দোষা অন্তর্দোষার জন্য আমি ভূসম্পত্তিগত আমার আইনি ঝামেলা, কোন দোষা অন্তর্দোষার জন্য আমার কোনো কাজে সাকসেসফুল হচ্ছে না, কোন দোষা কোন গ্রহের জন্য আমি কর্মক্ষেত্রে সাফল্য পাচ্ছি না, সেটা টোটাল একটা অ্যাস্ট্রোলজি কাউন্সিলিং করতে হয়। তার সাথে কি বলবো, একটা যোগ্য করুন। তাই প্রত্যেকের জন্য বলছি যে আগামী সাতাশে এপ্রিল রবিবার, অর্থাৎ বাংলা বর্ষের চোদ্দোশো বত্রিশ সাল, এই যে একটা বিশেষ ক্রিয়া আমি করব আপনাদের জন্য, এই কাজটায় শুধু আপনারা থাকবেন, যজ্ঞে আহুতিটা দেবেন। সন্ধ্যে সাতটা গতে আমি অমাবস্যায় বসবো, সাতটা থেকে আমার সারাক্ষণ চলবে, যতক্ষণ মানুষের আমার চাপ থাকবে, আমার ভক্তবৃন্দের চাপ থাকবে, ততক্ষণ আমাকে কাজটা করতেই হবে। সাতাশে এপ্রিল সন্ধ্যে সাতটা গতে পুজোয় বসবো। প্রত্যেককে আমার সাদর আমন্ত্রণ রইল, আপনারা আসুন, তার আগে চেম্বারে যোগাযোগ করুন। যার যার সমস্যা, দিনটা মনে রাখবেন সাতাশে এপ্রিল রবিবার, এবং যার যার সমস্যা আছে তার চেম্বারে এসে যোগাযোগ করে সঠিক নিয়মে কাজটা করুন। দেখবেন সারা বছরটা আপনার সংসারে সুখ, শান্তি, স্বাস্থ্য, সমৃদ্ধি, সৌভাগ্য, রাজসম্মান, নিশ্চিন্তে নির্বিঘ্নে বসবাস হয়। চতুর্বর্গ ফলপ্রাপ্তি পবিত্র মন্ত্র উচ্চারণ করে যজ্ঞের মাধ্যমে, লেলিহান শিখা যজ্ঞের মাধ্যমে সেই তাপটা যদি নিতে পারেন, এবং যজ্ঞের পর যে যজ্ঞের পর যে আহুতিটা দিতে হয়, যে আহুতিটা দিয়ে বলি অনাহুতি আনন্দ, আহুতির যে একটা অনাহুতি আনন্দ, সেটা যদি নিতে পারেন এবং যোগ্য ভস্য যেটা নিতে পারেন, তার জন্য ধৈর্য রাখতে হবে, বসতে হবে। সেই কাজটা যদি করতে পারেন, দেখবেন আপনার সংসারে অনেক অনেক ভালো থাকবেন। এটা আমার কথা না, চিরাচরিত করে আসছে, ঋষি মুনি ঋষিরাও যজ্ঞের মাধ্যমে অসাধ্য সাধন করেছিলেন। তাই প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। চোদ্দোশো বত্রিশ সালের বৈশাখ মাসে প্রত্যেকের আমার আন্তরিক প্রীতি, অভিনন্দন, ভালোবাসা এবং প্রত্যেকের সংসারে সুখ, শান্তি, স্বাস্থ্য আমি কামনা করি। প্রত্যেককে ভালো থাকুন, সুন্দর থাকুন, আনন্দ থাকুন, সাথে থাকুন। জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা তারা।